হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। শীতে শরীর ও মন ভালো রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বজায় রাখতে কিছু বিশেষ কাজ করা জরুরি। শীতে করণীয় কিছু বিষয় তুলে ধরা হল। ১. পুষ্টিকর খাবার গ্রহণ করুন। শীতের মৌসুমি খাবার। শীতকালীন শাকসবজি যেমন পালং শাক, সরিষা শাক, মূলা, গাজর, ফুলকপি এবং বাঁধাকপি বেশি খাওয়া উচিত। গরম ও সুষম খাবার, গরম স্যুপ, পায়েস, খিচুড়ি ইত্যাদি খাবার শরীরকে উষ্ণ রাখে। প্রোটিন ও স্বাস্থ্যকর চর্বি, মাছ, ডিম, মাংস, বাদাম এবং অলিভ অয়েল খাবারে অন্তর্ভুক্ত করুন। ফলমূল, আমলকি, কমলালেবু, আপেল এবং কিশমিশ খেলে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়। ২. গরম পোশাক পরুন। শীত থেকে বাঁচতে উলের তৈরি গরম কাপড় যেমন সোয়েটার, মাফলার, টুপি এবং মোজা ব্যবহার করুন। কনকনে ঠান্ডায় হাত ও পা ঢেকে রাখুন। ৩. গরম পানি ব্যবহার করুন। শীতে গোসলের জন্য গরম পানি ব্যবহার করুন। গরম পানিতে লবণ মিশিয়ে পা ভিজিয়ে রাখলে রক্ত সঞ্চালন উন্নত হয়। পান করার জন্য হালকা গরম পানি ব্যবহার করুন। ৪. পর্যাপ্ত পানি পান করুন। শীতে পানির চাহিদা কম মনে হলেও শরীরের আর্দ্রতা বজায় রাখতে দিনে ৮ থেকে ১০ গ্লাস পানি পান করা জরুরি। গরম লেবুর শরবত বা মধু মিশ্রিত পানি পান করতে পারেন। ৫. ত্বকের যত্ন নিন। শীতে ত্বক শুষ্ক হয়ে যায় ও ময়েশ্চারাইজার। ত্বককে আর্দ্র রাখতে ভালো মানের ময়েশ্চারাইজার ব্যবহার করুন। ও লিপ বাম, ঠোঁট ফাটা রোধে লিপ বাম ব্যবহার করুন। ও গ্লিসারিন ও নারকেল তেল ত্বক ও হাত পায়ে আর্দ্রতা ধরে রাখতে উপকারী। ৬. শরীরচর্চা করুন। শীতে সকালের ঠান্ডা এড়িয়ে দিনে হালকা ব্যায়াম করুন। জগিং, যোগব্যায়াম বা হাঁটাহাঁটি শরীর উষ্ণ রাখতে সাহায্য করে। ৭. পর্যাপ্ত ঘুম নিশ্চিত করুন। শীতকালে রাতে দ্রুত ঘুমানো এবং ৭ থেকে ৮ ঘন্টার ঘুম নিশ্চিত করা প্রয়োজন। ঘুমানোর আগে এক কাপ গরম দুধ পান করলে ভালো ঘুম হয়। ৮. শীতকালীন রোগ প্রতিরোধে সতর্ক থাকুন। ঠান্ডা, সর্দি, ফ্লু এবং নিউমোনিয়া থেকে বাঁচতে গরম পোশাক পরা এবং ভিটামিন সি সমৃদ্ধ খাবার খাওয়া জরুরি। জীবাণু থেকে দূরে থাকতে নিয়মিত হাত ধুয়ে নিন। ৯. রোদ পোহান। শীতকালে সকালে রোদ পোহালে শরীরে ভিটামিন ডি পাওয়া যায়। এটি হাড় শক্তিশালী করে এবং মন ভালো রাখতে সাহায্য করে। ১০. মনের যত্ন নিন। শীতকালে আবহাওয়ার কারণে মন মলিন হতে পারে। ও বন্ধু ও পরিবারের সঙ্গে সময় কাটান ও পছন্দের শখ বা কাজের মধ্যে নিজেকে যুক্ত রাখুন। শীতকাল উপভোগ করার জন্য শরীর উষ্ণ ও সুস্থ রাখা অত্যন্ত জরুরি। সঠিক খাবার, পোশাক এবং জীবনযাপনের অভ্যাসগুলো অনুসরণ করে শীতকালকে আরও সুন্দর ও আনন্দময় করে তুলুন।